আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু। বন্ধুরা, যে যেখানে বসে Silk Center Saree, Silk Center Sarees by Heaven, West Impex লাইফ স্টাইলের আজকের ভিডিওটা দেখছেন, সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদেরকে শর্ট টাইমের মধ্যে কয়েকটা কাঞ্চিপুরম শাড়ি দেখাবো, পিওর হ্যান্ডলুমের কাঞ্চিপুরম, একদম দেখেন সিল্ক মার্ক করাই আছে। সো জিয়াপুর যেটা সবচেয়ে বেশি ভালো লাগে সেটা স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার করে নেবেন। যারা হোলসেল নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সব লোকেশন 53 ধানমন্ডি হকার্স মার্কেট, 5 মিরপুর রোড, ঢাকা 1205। আমাদের আরেকটা শোরুম আছে 42 নুরানি মার্কেট, চতুর্থ তলা, 1 এলিফ্যান্ট রোড, গাউছিয়া মার্কেটের অপোজিটে। আমাদের ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01785796667। সো আমি যে শাড়িটা দেখাচ্ছি দেখেন খুবই সুন্দর চমৎকার একটা আঁচল, বডিটা আসবে চেক্স টার্সেল করা, হ্যান্ড উইভিংয়ের পিওর প্রিমিয়ার কোয়ালিটির কাঞ্চিপুরম শাড়ি। এটা হলো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা প্লেন। এটা আসবে হলো বর্ডারের কাজটা। আমি আঁচলটা একটু দেখিয়ে দিচ্ছি, একদম মোস্ট প্রিমিয়ার কোয়ালিটি। হলো আঁচলের ডিজাইনটা, গঙ্গা যমুনা বর্ডার, উপরেটা আসবে মাস্টার্ড কালার, বডিটা আসবে হলো দেখেন খুব সুন্দর চমৎকার একটা কালার, তার উপরে উইভিং, এটা কি বলে মুসুর ডাল কালার, তার উপরে আছে হলো আর নিচের পাটটা আসবে হলো ব্লু চেক্স, সিল্ক মার্ক করা আছে, পিওর সিল্ক মার্ক করা। সো যে পুরো একটু প্রাইসটা একটু হাই হবে, যে আপুরা নাকি অর্ডারটা কনফার্ম করতে চান প্লিজ স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আমি পরের শাড়িতে চলে যাচ্ছি। আপুর এখন যে প্রিমিয়ার কোয়ালিটি কাঞ্চিপুরম শাড়িটা দেখছেন, দেখেন কত সুন্দর একদম জরির উইভিং, তার উপরে আছে জরির, এটা মুসুর ডাল টাইপসের কালার। দেখেন এটার মধ্যে কিন্তু প্রত্যেকটা শাড়িতে সিল্ক মার্ক করা থাকবে, কারণ ম্যাক্সিমাম শাড়িতে থাকে, অনেকটা হয়তো বা ভুলক্রমে আসে না, কারণ যেহেতু এগুলো ইম্পোর্টেড শাড়ি, বাট আমাদের ম্যাক্সিমাম শাড়িতেই দেখেন এই সিল্ক মার্কটা আমি দেখিয়ে দিচ্ছি, একদম সিল্ক মার্ক করাই আছে, পিওর সিল্ক মার্ক করা। এই হলো আঁচলটা। বাট এটা নাকি যারা ফিগার মোটিভস পছন্দ করে না তারা এই শাড়িটা অর্ডার করবেন। এটা আমাদের ছোটো ছোটো ফিগার, এই দেখেন ময়ূর মোটিভস করা আছে। সো আমি আঁচলটা একটু ক্লোজ করে দেখিয়ে দিই। দেখেন আঁচলটা খুবই সুন্দর চমৎকার একটা আঁচল। এ হলো আঁচলটা আসবে বেগুনি, বডিটা আসবে মুসুর ডাল কালার, ব্লাউজটা আসবে বেগুনি। যে ব্লাউজটা, ব্লাউজে উইভিং চেক্স করা আছে, এই বর্ডারটা পেয়ে যাবেন ব্লাউজে। যে ব্লাউজ পিসটা সুন্দর চমৎকার ব্লাউজ পিস। আর শাড়িটার ব্যাক পোর্শনে দেখেন টার্সেল করা আছে, পিওর কাঞ্চিপুরমের বৈশিষ্ট্য হলো এটা। আর পুরো শাড়িটাই আসবে খুব সুন্দর উপরের পাড়। এটা আমি পাড়টা একটু ক্লোজ করে দেখিয়ে দিই, এগুলো 4 গ্রাম গোল্ড জরির রিয়েল কাঞ্চিভরম, একদম রিয়েল জরির রিয়েল কাঞ্চিভরম। এ হলো পুরো শাড়িটাই দেখেন একদম উইভিং জরি, গোল্ড উইভিং জরি এবং উইভিং বুটি করা আছে পিওর রিয়েল জরির। দেখেন আপনারা জরি দেখলেই বুঝতে পারবেন। সো যে আপুরা শাড়িটা অর্ডার করতে আগ্রহী প্লিজ স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01785796667, আমি স্ক্রিনের নাম্বারটা দিয়ে দিচ্ছি। সো আমি নেক্সট শাড়িতে চলে যাচ্ছি।
আপুরা এখন যে এই শাড়িটা দেখছেন খুবই সুন্দর চমৎকার একটা পিওর লাল কাঞ্চিভরম, একদম উইভিং কপার এবং গোল্ডেন জরি দিয়ে করা আছে শাড়িটা। আমি একটু দেখেন শাড়িটা কিন্তু একদম প্রত্যেকটা শাড়ি এই আমাদের ম্যাক্সিমাম শাড়ি আপনার সিল্ক মার্ক করা আছে। দেখেন সিল্ক মার্কটা। সো আশা করি আপনার সিল্ক মার্কটা দেখে ফেলছেন। আমি এখন আঁচলটা দেখিয়ে দিই। এই হলো শাড়িটার আঁচলটা, খুবই সুন্দর চমৎকার একটা আঁচল, উইভিং আঁচল। এই হলো আঁচলের ডিজাইনটা, খুবই চমৎকার একটা আঁচলের ডিজাইন। সে সাথে পাটটা আসবে প্লেন এবং বডিটা আসবে দেখেন কপার এবং গোল্ডেন জরির। এই জরিটা হবে হলো, যেটা হলো কপার জরি আর এটা হলো গোল্ডেন জরি। আপনার হয়তো বা ক্যামেরায় কিছুটা বোঝা যাচ্ছে। এই হলো একটা পার, একটা ব্লাউজ পিসটা আসবে হলো এই যে ব্লাউজ পিসটা কিন্তু উইভিং করা, ব্লাউজ পিসও এই ধরনের উইভিং ডিজাইন করা আছে। এই যে ব্লাউজ পিসটা। আচ্ছা, এটা লাস্ট পার্টে টার্সেল করা আছে আর বডিটা খুবই সুন্দর চমৎকার, একদম এক্স্যাক্টলি কালারটা আপনারা দেখতেই পারছেন। খুবই সুন্দর চমৎকার একটা পিওর এক্সক্লুসিভ 4 প্লে জমির রিয়েল গোল্ড এবং কপার জরির, 4 গ্রাম গোল্ড এবং কপার জরির রিয়েল কাঞ্চিভরম শাড়ি। আশা করি শাড়িটা আপনাদের একদম পরলে সেরকম মানে কি একদম দেখার মতো শাড়ি। এই ধরনের কাঞ্চিভরম কিন্তু অ্যাভেলেবেল আসে না। এই দেখেন পাটটা কত সুন্দর গোল্ড জরির হাইলাইট করা, একটু গ্যাপ পার, কারণ এই ধরনের কাঞ্চিভরম আমরা অ্যাভেলেবেল খুব পাই না। আমি আজকে আপনাদেরকে যে কটাই দেখাবো প্রত্যেকটা ডিফারেন্ট কাঞ্চিভরম। সো যে আপনারা শাড়িটা অর্ডার করতে আগ্রহী প্লিজ স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করে দিতে পারেন 01785796667 নাম্বারে। সো আমি পরের শাড়িতে চলে যাচ্ছি। আপুরা এখন যে পিওর কাঞ্চিপুরমটা দেখছেন, দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন, একদম আনকমন ক্রিম কালারের মধ্যে। দেখেন সিল্ক মার্ক করে আছে, আমি সিল্ক মার্কটা দেখিয়ে দিচ্ছি। উইভিং চেক্স, তার উপরে বর্ডার, এই যে হলো পাটটা, টোটালি আনকমন একটা কাঞ্চিপুরম শাড়ি। তার মধ্যে এই যে দেখেন টেম্পল টেম্পল ডিজাইন করা আছে, গোল্ড জরির উইভিং। আমি আঁচলটা একটু দেখিয়ে দিই, দেখেন এই হলো আঁচলের ডিজাইনটা, খুবই সুন্দর চমৎকার একটা আঁচলের প্লেন ডিজাইন করা আছে। কারণ শাড়িগুলি কাঞ্চিপুরম কিন্তু আপনার কিছু কিছু শাড়ি আছে সিম্পলের মধ্যে খুব ভালো লাগে, এগুলি এক্সক্লুসিভ অ্যান্ড এক্সপেন্সিভ হবে একটু। এটা হলো ব্লাউজ পিসটা, খুবই সুন্দর চমৎকার ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা আসবে ব্ল্যাকের উপরে। এই হলো ব্লাউজ পিসটা। আর এটা কিন্তু আজ লাস্ট পার্টে টার্সেল করা আছে, আপনার আঁচল চাইলে আঁচলের পরেও টার্সেল করে নিতে পারবেন। এই হলো উপরের পার্ট, আমি উপরের পার্টটা আসবে এটা, বডিতে আসবে উইভিং চেকস ক্রিম কালারের মধ্যে, খুবই সুন্দর চমৎকার। এটা হলো আপনার নিচের পার্টটা আসবে এটা, দেখেন একদম রিয়েল 4 গ্রাম গোল্ড জরি দিয়ে উইভিং করা আছে পাড়ের ডিজাইনটা, দেখার মতো শাড়ি। এগুলি একদম exclusive and uncommon different design, but একটু এক্সপেন্সিভ হবে। সো যে আপুরা নাকি পিওর কাঞ্চিপুরম প্রিমিয়ার কোয়ালিটির, কারণ আমরা সব ধরনের শাড়ি প্রিমিয়ার কোয়ালিটি রাখার চেষ্টা করি, কারণ আমরা সাধারণত নর্মাল অ্যাভেলেবেল কোয়ালিটি রাখি না। কারণ আপনারা যারা একটু দামি শাড়ি কিনেন তারা পয়সার জন্য হয়তো বা টাকার জন্য চিন্তা করেন, একটু কোয়ালিটি ভালো কোয়ালিটি চিন্তা করেন।
সো আমরা বেস্ট কোয়ালিটি দেওয়ার চিন্তা করি। সো যে আপনারা শাড়িটা অর্ডার করতে আগ্রহী প্লিজ স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দিতে পারেন 01785796667 নাম্বারে। আমি পরের শাড়িতে চলে যাচ্ছি। আপুরা এখন যে pure Kanchi premier quality pure কাঞ্চিপুরমটা দেখছেন কফি কালারের মধ্যে, তার উপরে copper gold real 4 gram copper gold জরির উইভিং করা আছে। বাট এটার মধ্যে একটা ইন্টারেস্টিং ডিজাইন আছে, সেটা দেখেন একটু গোল্ড, একদম ডিফারেন্ট টেস্টের একটা শাড়ি। আমি শাড়িটা এটার মধ্যে বোধহয় গোল্ড সিল্ক মার্ক করা আছে, আমি সিল্ক মার্কটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। যে এই যে দেখেন এটার মধ্যে সিল্ক মার্ক করা আছে, এ হলো সিল্ক মার্কটা, আপনারা দেখে নেন। এগুলো প্রত্যেকটা পিওর প্রিমিয়ার কোয়ালিটির কাঞ্চিভরম শাড়ি। এই দেখেন আমি একটু আজ উপরের পাটটা একটু চিকন আসবে, এ হলো উপরের পাটটা। আর এটা আঁচলটা আসবে হলো খুবই সুন্দর চমৎকার একটা কপার জরির উইভিং আঁচল। এ হলো আঁচলের ডিজাইনটা, এ হলো পুরো আঁচলটা। এটার পাড়ের মধ্যে একটু ছোট ছোট ময়ূর মোটিভস করা আছে দেখেন। যারা নাকি ফিগার মোটিভস কাঞ্চিপুরম ইউজুয়ালি এটা থাকে, সো যারা নাকি ফিগার মোটিভস পছন্দ করে না তারা এটা অ্যাভয়েড করে যাবেন। বাট ছোট ছোট একদম খুব ছোট চোখে আসবে না। এটার ব্লাউজ পিসটা আসবে প্লেন, এই যে ব্লাউজ পিস, এটা খুব সুন্দর চমৎকার একটা কালার। এটার আসবে ব্লাউজ পিসের বর্ডারটা আপনার পিঠে এবং হাতে উপরের পাটটা এবং নিচের পাটটা, এই বর্ডারটা একটা বর্ডার দেওয়া আছে প্লেন ব্লাউজ। আর এই একটা বর্ডার খুব ছোট একটা বর্ডার দেওয়া থাকবে রিয়েল গোল্ড জরি, সরি কপার জরি। দেখেন একদম রিয়েল জরি, আপনারা দেখলে জরিগুলি বুঝতে পারবেন। আর বডিটা আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এ হলো পাড়ের নিচে এই ধরনের আপনার গোল্ড এবং উইভিং একটা টেম্পেল আসবে সিলভার জরির, কপার এবং সিলভার জরি সরি। আর বডিতে আসবে এই ধরনের ছোট ছোট বুটি। আর সিল্ক মার্কটা তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এ হলো পুরো শাড়িটা। এটাই আজকের ভিডিওর আমার শেষ শাড়ি, কারণ অনেক শাড়ি দেখা, অনেক কাঞ্চিভরম আছে আমাদের কাছে। আমি যদি এত শাড়ি দেখাতে চাই ভিডিও অনেক দীর্ঘ হয়ে যায়। সো আপনারা ধৈর্য ধরে এত ভিডিও দেখার আপনাদের সময় আছে বলে আমার মনে হয় না। সো আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।